দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবার প্রতি রইল আন্তরিক প্রীতি ও ভালোবাসা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। স্ক্রিনে দেওয়া অসহায় এক আপুর প্রতিবেদন সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। ওনার বয়স এখন 18। উনি পরিবারের বড় মেয়ে। ওনার ছোট একটি বোন আছে। ওনার পরিবারে বাবা মা আছে। মা বাসায় থাকে, গৃহিণী, আর ওনার বাবা রিক্সা চালক। তো উনি পড়াশোনা বেশি দূর করতে পারে নাই, ক্লাস 6 পর্যন্ত পড়ছে। আপাতত মানুষের বাসায় কাজ করে জীবনযাপন চালায়। ওইখান থেকে যতটুকু পায় পরিবারের সহযোগিতা করে। তো অসহায় দরিদ্র ঘরের মেয়ে বলতে পারেন। আর কোরআন শিক্ষা আছে, নামাজ কালামও পড়তে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েটি যথেষ্ট ভদ্র এবং ভালো, এবং তার গায়ের রঙও মোটামুটি ফর্সা। তো আপনারা যারা হৃদয়বান ব্যক্তি আছেন, যদি তার এই অবস্থা শুনে তার সাথে সম্পর্কে জড়াতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুটির সাথে যোগাযোগ করে সম্পর্ক তৈরি করে নেবেন। আর ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের কারণে আমরা ওনার নাম এবং ঠিকানা কোনোটাই বলতে পারছি না। আপনারা যারা আগ্রহী আছেন, দ্রুত ওনার সাথে যোগাযোগ করে সম্পর্ক তৈরি করে নেবেন। আর আমাদের এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিও আপনারা ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ সব জায়গাতে ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।